$100 billion spend করছে জাস্ট অন এআই।
90% ধরো 95% পিপল একসময় কোনো কাজকর্ম থাকবে না।
এআই এখনো ভাই শুরু করে নাই, অলরেডি জব নাই। এআই যাদেরকে রিপ্লেস করতেছে, আপনার কাছে কি মনে হয় যে মানুষ গিয়ে এআই সাথে কম্পিট করে পারবে ওখানে? রোবট will generate cloth. আমরা যে বাংলাদেশে বলি চিপ লেবার, লেবারের কস্ট জিরো। যেই লেবারের কথা বললেন আপনি, এআই নিয়ে আসলেন। আমি আজকে সকালে একটা মানে নিউজ দেখতেছিলাম যে in last quarter, quarter two in America, April থেকে জুন পর্যন্ত যে কোয়ার্টারটা ছিল, এই কোয়ার্টারে ম্যাগনিফিসেন্ট সেভেন, ম্যাগনিফিসেন্ট সেভেন হচ্ছে যে বিগেস্ট টেক কোম্পানি, যেমন হচ্ছে গুগল, যাকে অ্যালফাবেট বলা হয়, দেন মেটা, অ্যামাজন। সো এই কোম্পানিগুলো ম্যাগনিফিসেন্ট সেভেন বলে আর কি একসাথে, এনভিডিয়া। সো এই ম্যাগনিফিসেন্ট সেভেন এই গত কোয়ার্টারে ভাই $100 billion spend করছে just on AI, just on servers, building data centers. এখন খুবই সিম্পল, আমরা তো শুনি সারাদিন যে এত ইনভেস্ট হচ্ছে, so that's good, that's good for the economic, good for everything. এখানে আমার না মাথায় একটা চিন্তা মারাত্মকভাবে এখানের মধ্যে চলে আসছে যে I am really scared now. কারণ আমি একটু আপনাকে জাস্ট বলি, এই যে কোম্পানিগুলো এক কোয়ার্টারে 100 বিলিয়ন ইনভেস্ট করলো এবং তারা প্রজেক্ট করতেছে যে নেক্সটের যে দুই কোয়ার্টার আছে, Q3 of 2025 and Q3 of 2020, Q4 of 2025, তারা আরও বেশি ইনভেস্ট করবে। মানে প্রায় এটা 150 বিলিয়ন হবে কিউ থ্রিতে, 200 বিলিয়ন হবে কিউ ফোরে। Let just assume ভাই, জাস্ট 100 বিলিয়নে আমি যদি চিন্তা করি, আপনি জানেন পদ্মা ব্রিজ তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল? যদি আমি ডলারে কনভার্ট করি, আপনি যদি করাপশন টারাপশন বাদ দেন, আপনি $200 million হলে আপনি পদ্মা ব্রিজের কাছাকাছি একটা প্রজেক্ট করতে পারবেন। 200 মিলিয়ন হচ্ছে ভাই 1/5 of a billion. So when I say 100 billion, আমি জাস্ট বুঝাইতে চাই যে এটার মাধ্যমে পুরো একটা দেশের ডাইকোটমি চেঞ্জ করা যাবে, মানে পুরো একটা দেশের ডাইমেনশন চেঞ্জ করা যায়। সো এই যে এই সাতটা কোম্পানি $100 billion invest করলো একটা টেকনোলজির পিছনে, এগুলো কিন্তু ডেটা সেন্টার, এগুলো কিন্তু খুবই highly depreciable asset. Highly depreciable asset মানে হচ্ছে আজকে এনভিডিয়ার যে চিপ আছে, 6 মাস পরে চিপ চেঞ্জ হবে। যখন এই চিপ চেঞ্জ হবে, সে যে এই $100 billion invest করছে, সেটা চেঞ্জ করে তাকে নতুন চিপ আনতে হবে, তাকে নতুন রিপ্লেস করতে হবে। So these actually currently they are showing as capex, but effectively they are actually opex. So তার মানে তারা এত টাকা খরচ করতেছে, ইনভেস্ট করতেছে, আগামী 2-3 বছরের মধ্যে এই টাকাগুলো কি তারা উঠাবে না? 3-4 বছর, 5 বছরের মধ্যে কি টাকাগুলো তারা উঠাবে না মার্কেট থেকে প্রফিট দিয়ে?
তো তারা উঠানোর যদি চেষ্টা করে, ভাই আমাকে জাস্ট আপনি এটা বলেন যে সোর্স অফ রেভিনিউ তো সাডেনলি ইনক্রিজ করবে না। Source of revenue suddenly increase করা বলতে আমি যেটা বুঝাই, সাডেনলি 8 বিলিয়ন নতুন মানুষ তো আর জন্ম হবে না। সাডেনলি যেমন এখন অলরেডি পুরো ওয়ার্ল্ডের মোটামুটি সব জায়গায় ইন্টারনেট আছে, মোটামুটি সব জায়গায় ইলেকট্রিসিটি আছে, মোটামুটি সব জায়গায় মানুষ ফেসবুক ইউজ করে। সাডেনলি তো আপনার কোনো ফেসবুকের কাস্টমার তৈরি হচ্ছে না, সাডেনলি অ্যামাজনের নতুন কোনো কনজিউমার বেস তৈরি হবে না। সো সোর্স অফ রেভিনিউ কিন্তু ভাই limited, it will not grow as exponentially as AI is growing. So কোম্পানিগুলো যখন 2-3 বছর পরে দেখবে যে রেভিনিউ এই হারে বাড়তেছে না যেই হারে তারা ইনভেস্টমেন্ট করছে এবং যেই হারে তারা কস্ট করছে, তখন তারা কিন্তু কস্ট কমাবে। প্রত্যেকটা কোম্পানি কস্ট কমাবে। তো যখন এই কোম্পানিগুলো কস্ট কমাবে, তারা কি এই ইনভেস্টমেন্টের কস্ট কমাইতে পারবে যে অলরেডি তারা স্টার গেট তৈরি করে ফেলছে, তারা 100 বিঘা ওরকম জমি নিয়ে, হাজার হাজার বিঘা জমি নিয়ে ওখানে ডেটা সেন্টার তৈরি করতেছে, যে তারা যে এগুলো তো আর কমাইতে পারবে না। তারা কমাবে তখন বাই হিউম্যান রিসোর্স। আমি আজকে আরেকটা নিউজ দেখছি যেখানে একটা সিইও প্রাউডলি বলতেছে যে আমি আমার অপারেটিং কস্ট 50% কমাইছি, কারণ আমি অপারেটিং যে আমার লোকজন ছিল এন্ট্রি লেভেলের 50% কমাই দিছি, এর কারণে আমার অনেক এফিসিয়েন্সি আসছে, এবং সে খুশি এবং তার শেয়ার প্রাইসের দাম বাড়তেছে। বাট আপনি আলটিমেটলি কি হচ্ছে? You are literally removing people from human resource, from production, from economic activity. United States আজকে সকালবেলা না, আজকে না কালকে মনে হয় অগস্টের 1 তারিখে যে তাদের জব রিপোর্টটা আসছে, সেখানে তারা নাম্বার রিভাইজ করছে। মে এবং জুনে তারা যেই নাম্বার বলছে যে এতগুলো জব তৈরি হয়েছে, সেখান থেকে quarter of a million job ওখান থেকে বলছে ওগুলো ফেক, আমরা ভুল করছি, আমরা সঠিক তথ্য দিইনি। আজকে আমরা সঠিক তথ্য দিচ্ছি যেখানে অরিজিনাল নাম্বারের চেয়ে সেটা quarter of a million job less. AI এখনো ভাই শুরু করে নাই, অলরেডি জব নাই। So there is in the future, আপনি যদি চিন্তা করে দেখেন, মানুষকে যখন এরকম ওয়ার্কফোর্স থেকে আমরা বাদ দিচ্ছি, এরকম বড় বড় কোম্পানি থেকে যেখানে তারা অ্যাকচুয়ালি কোম্পানিগুলো এই লোকজনকে কাজ দিতে এবং দিতে পারতো, এবং এই জব কিন্তু আর আসবে না, that's it. Like এই জব কিন্তু কালকে আবার তৈরি হবে না। এআই যাদেরকে রিপ্লেস করতেছে, আপনার কাছে মনে হয় যে মানুষ গিয়ে এআই সাথে কম্পিট করে পারবে ওখানে? So this jobs are gone, like zero. So what will happen আজকে 5 থেকে 10 বছর পরে? মানুষ কাজ কই পাবে? এবং এই টাকাগুলো দেখেন, আমরা যদি একটা জিডিপির সার্কেল চিন্তা করি, সাইকেল, জিডিপি সাইকেলটা কি? আমি ওয়ার্কার, আমি এই আমার কোম্পানিতে কাজ করি, কোম্পানিতে আমাকে স্যালারি দেয়, এই কোম্পানি যে প্রোডাক্টটা তৈরি হয় সেই প্রোডাক্টটা কনজিউমারের কাছে সেল করে, কনজিউমার টাকা দেয়, কোম্পানি প্রফিট করে, সেখান থেকে ওয়েজ দেয় আমাদেরকে, আমি তখন আমার সংসার করে, আমি তখন কনজিউম করি। This is GDP ভাই।
নাও কি হবে? এই যে দেখেন, এখান থেকে আর ওয়েজ আমার দরকার নাই, বিজনেসগুলো আর কোনো ওয়েজ পেমেন্ট করবে না, বিজনেসগুলো শুধুমাত্র কনজিউমারকে সেল করবে, কারণ বিজনেসের কাছে আনলিমিটেড হিউম্যান রিসোর্স আছে in the form of AI। যখন রোবট চলে আসবে ভাই, তখন আপনার কাছে মনে হয় না আমেরিকার ভিতরে মানুষ টেক্সটাইল ইন্ডাস্ট্রি করবে, গার্মেন্টস ইন্ডাস্ট্রি করবে রোবট দিয়ে? Robot will generate cloth. আমরা যে বাংলাদেশে বলি চিপ লেবার, লেবারের cost zero. There is no cheap labor, labor cost is zero in the age of AI. So আমরা যদি এখন থেকে ইনিশিয়েটিভ না নিই, আমরা যদি এখনও ওই সাইডে পড়ে থাকি যে আমরা ওয়েট করতেছি এবং এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়তে থাকবে এবং এই গার্মেন্টস অর্ডার ভবিষ্যতে আরও বাড়বে, these are wrong illusion. মানুষ বুঝতেছে না এআই এর ইম্প্যাক্টটা কোথায় কতভাবে আসতেছে, যদি আমরা এখন থেকে প্রিপারেশন না নিই। আপনার কাছে কি মনে হয় ভাই?
এক্স্যাক্টলি একদম। ইয়া, তুমি এত এক্সাইটিং একটা কোশ্চেন করেছো। এইটা নিয়ে আমি একটা বই পড়েছি এবং এই বইটা তোমার একটা ভালো ইনসাইট দিয়েছে, Homo Deus by Yuval Noah Harari. Even তার কিছু কনসেপ্ট আছে, 21st Lessons for the 21st Century। ওই বইতে অল্প আছে, বাট হোমো ডিউস যে বইটা রয়েছে, এইটাতে তিনি মানে এই প্রবলেমগুলোর বড় ধরনের মানে একদম ক্রিটিক্যালি ডিসকাস করেছেন। অ্যান্ড তুমি তো জানো যে ইকোনমিক প্রবলেম হোক আর মানুষের যেই তোমার ভবিষ্যতের যেই অর্থনৈতিক জীবন ব্যবস্থা কেমন হবে, এটা 5 বছর পরে কী হবে, এটা আসলেই প্রপারলি প্রেডিক্ট করা খুব কঠিন। যেটা করে লোকজন, এটা হচ্ছে তোমার ওই যে আমাদের যেই ইয়েতে তোমার অ্যাস্ট্রোলজাররা বসে বসে হাত দেখে যেরকম বলে, ওরকম কাইন্ড অফ মানে ব্লাইন্ডলি বলে আর কি। মিলে গেলে মিলে গেলো, নাহলে নাই আর কি। এবং বেশিরভাগই মিলে না। বেশিরভাগ মিললে তো তাহলে তো ওই তোমার 2008-এর রিসেশন হইতো না আর কি। বেশিরভাগই মিলে না। ওইটা আমার ইস্যু না। আমার ইস্যুটা হচ্ছে যে উনি যেই প্রেডিকশনগুলো দিয়েছেন, কয়েকটা কনসেপ্ট আমি তোমাকে একটু হিন্টস দিয়ে বলি যে এরকম সিচুয়েশন আসবে। উনি এটা বলছেন, উনি সাইবর্গের কথা বলছেন, যেখানে super natural powerful human species create হবে। এর বাইরে হচ্ছে lots of people, like 90%, ধরো 95% পিপল একসময় কোনো কাজকর্ম থাকবে না। তো state has to intervene at the time. Maybe স্টেটটা তখন তোমার একটা থাকবে না, সরি, স্টেটটা তখন 227টা থাকবে না, তখন স্টেট একটা হয়ে যেতে পারে, অথবা আরও তোমার অ্যামালগেমেশন হইতে পারে, হয়ে তিন চারটা হইতে পারে, অথবা কিছু একটা সিস্টেম আসতে পারে আর কি। সেক্ষেত্রে স্টেট তোমার যেটা করতে হবে যে তোমার এখন যেরকম সোশ্যাল সেফটি নেট দেয়, মেবি আমাদের যেহেতু জিডিপি বাড়বে, জিডিপি তো তার কমছে না, সেক্ষেত্রে তোমার সোশ্যাল সেফটি নেটটা আরও বেড়ে যাবে আর কি। ধরো তোমার এখন যেটা আছে আমেরিকার ক্ষেত্রে 20% আছে, ওইটা হয়তো 50% হইলো। বাংলাদেশে যেটা 20% হচ্ছে, ওইটা হচ্ছে 70% হবে। আদারওয়াইজ এই পিপলগুলোকে কিন্তু সার্ভাইভ করানো যাবে না আর কি। আর এক্ষেত্রে গভর্নমেন্টের সমস্যা নেই, সে ট্যাক্স বাড়াই দিবে, মানে থিওরিটিক্যালি আর কি, ট্যাক্স বাড়াই দিয়ে তারা এই পিপলগুলোকে সোশ্যাল সেফটি নেটের আন্ডারে কাজ করাবে। ওই আর একটা যেটা বললাম, ওই কথাগুলো বলছে যে এখন আমরা যে কাজগুলো তোমার মানে একজনে করছি, তখন ওইটা আমরা হয়তো বা দুইজনে করবো। মানে তোমার কাইন্ড অফ যদি দরকার হয় যে তোমার সিউডো এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা আর কি, 100% এমপ্লয়মেন্ট ফেটিসের থেকে এই তোমার সিউডো এমপ্লয়মেন্ট ক্রিয়েট করা, যে একটা কাজ যেটা আমি ধরো মনে করি যেটা কোর্টরুম রয়েছে যেখানে বিচারক এখন 8 ঘন্টা কাজ করছেন, ওইটাতে তিনি 4 ঘন্টা কাজ করবেন, তাহলে আরেকজন কোর্টরুমের বিচারক ওইখানে বসতে পারবেন আর কি। এরকম প্রত্যেকটা সেক্টরই তোমার বিভিন্ন ধরনের মানে মাল্টিপল এক কাজের জন্য মাল্টিপল লেভেল অফ পিপল, অথবা তখন এখন যেরকম ওয়ার্কিং আওয়ার কয়দিন ধরো মনে করো যে 5 দিন আছে, সেটা হয়তো বা তখন যেহেতু কাজ কমে যাবে তাহলে কি করবে যে ওয়ার্কিং আওয়ার হচ্ছে 2 দিন বা 3 দিন আর কি। সেক্ষেত্রে যে তোমার আরেকটু এমপ্লয়মেন্ট করার সুযোগ হলো, অর্থাৎ তোমাকে গভর্নমেন্টকে আলটিমেটলি ইন্টারভিন করতেই হবে, আদারওয়াইজ এই প্রবলেমে ব্যাপক ধরনের ক্যাওস তৈরি হয়ে যাবে। মানে পিপলকে ফিডিং করাইতেই হবে, কারণ পিপলকে ফিডিং এখানে না করালে তোমার পিপল অত টাকা পাবে না। আর তুমি যে বললে ইনইকুয়ালিটি এটা বাড়বে, ইনইকুয়ালিটি বাড়বে কীরকম, এটা তো তুমি ইকোনমিক ইনইকুয়ালিটির কথা বলতেছো। উনি যে সায়েন্টিফিক ডেভেলপমেন্টগুলো দেখাইছে, উনি সায়েন্টিফিক ডেভেলপমেন্টের মধ্যে একটা কনসেপ্ট হচ্ছে সাইবর্গ। তো there will be some people who will be super natural powerful, এবং তাদের সেই লেভেলের কম্পিটেন্সি আসবে, তাদের জেনেটিক মিউটেশন, তাদের তোমার বায়োটেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট, জেনেটিক চেঞ্জ থেকে শুরু করে যা যা দরকার মানুষ পজিটিভলি করতে থাকবে। কিন্তু এখানে ইনইকুয়ালিটিটা অনেক বড় রোল প্লে করবে। Some people will be like আমাদের মতো যারা গরিব দেশের মানুষ, তারা এরকম আমরা তৌহিদ আলী শাকিল আহমেদ থাকবো, but some people will be so much powerful এবং তাদের ইম্প্যাক্ট, আইডিয়া, থট, চিন্তা ভাবনা এবং তাদের computational capacity, everything will be like super human, সুপারম্যানের মতো থাকবে আর কি। আর আমরা অ্যাভারেজ থাকবো। সেক্ষেত্রে দেখো ইনইকুয়ালিটি দুই ধরনের হলো, একটা হচ্ছে ইকোনমিক ইনইকুয়ালিটি, আরেকটা হচ্ছে যে তোমার অ্যাজ এ হিউম্যান বিং, একটা হচ্ছে সুপার ন্যাচারাল হিউম্যান বিং, আর একটা হচ্ছে নর্মাল হিউম্যান বিং। আমরা থাকবো এনিম্যাল লেভেলে আর ওরা হয়ে যাবে অনেক বড় লেভেলে। অর্থাৎ প্রবলেম খালি একটা হবে না। আমরা তো ইকোনমিক্স নিয়ে যারা পড়ি টড়ি বা চিন্তা করি, আমাদের চিন্তা তো 5 বছর, but the people who are thinking philosophically more scientifically, তাদের যদি 200 বছরের চিন্তা করো, 200 বছর পরে হিউম্যান স্পিসিস কীভাবে রান করবো, we cannot even imagine. কেউ এটা চিন্তা করতে পারে না, যে যত বড়ই হোক, বড় জোর মানুষের চিন্তা ভাবনা আসে যে এই ধরনের ভাইরাস আসতে পারে, এই হইতে পারে, সেই হইতে পারে। No, that's not a big issues. এই ইস্যুগুলো আসবে, মানুষের প্রবলেম হবে, বাট মানুষের যে এমপ্লয়মেন্টের যে ইস্যুগুলো, এই ইস্যুগুলো তোমার তখন ফিলসফিক্যালি চিন্তা করতে হবে যে, কারণ বেশিরভাগ কাজকর্ম তুমি যা বলো, আজকে আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো তো তুমি এখনই মানে যে কোনো এআইকে জিজ্ঞেস করলে সব সুন্দর করে আমাদের চেয়ে ভালো, মানে একদম ফ্ললেসলি ভালো বলে দিতে পারে টুডে। আজকে থেকে 10 বছর পরে এটা তো মানে কোনো প্রয়োজনই লাগবে না আর কি। কিন্তু আমাদেরকে তখন কীভাবে ফিডিং করাইতে হবে? আমি যে গভর্নমেন্টের এমপ্লয়ি হিসেবে যে ডিসিশনগুলো দিই, তুমি যেটা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে যে ডিসিশনগুলো দাও, after 20 years maybe there will be some super computer will make a proper decision. ধরো আমি নর্মালি চিন্তা করলাম যে আমি একজন ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার কী করে রাস্তা বানাই, তো রাস্তা বানাইতে কী কী লাগে? রাস্তা বানাইতে লাগে তোমার মনে করো যে রাস্তাটা ভাঙছে কিনা এটা তো জরুরি জানতে হয়, তাই না? এটা রিপোর্ট করতে হয়, তারপরে এটা আবার এস্টিমেট করতে হয়, তারপর বানাইতে হয়। There will be some super computer, তাদের সেন্সর থাকবে, তারা রাস্তা দিয়ে যাইতে দেখবে যে এটা ভাঙা, তাহলে ওরা নিজেরা গিয়ে ভাঙবে, তারপরে নিজেরা নিজেরাই নিয়ে গিয়ে এটা অটোমেটিক্যালি ঠিকঠাক করে দেবে। There will be no engineer at the time. আমি সাপোজলি এই ধরনের কথাগুলো তোমার ওই হোমোডিউস আমি পড়েছি। তো আমার বক্তব্যটা হচ্ছে যে হ্যাঁ, there will be some situation এবং সমাধানটা হয়তো হবে কি, তুমি যদি ওই সেগমেন্টের চিন্তা ভাবনা করে তাহলে the world will collapse in so dramatic ways যে এটা আমরা চিন্তাও করতে পারি না। ওই পৃথিবীর আমরা আসলে দিন শেষে কিন্তু মানুষ, মানুষ আমরা নয়, 800 কোটি মানুষই মানুষ। আমরা যদি যখন এইভাবে চিন্তা করতে পারবো, কালেকটিভলি চিন্তা করতে পারবো যে এই হিউম্যান স্পিসিসকে আমাদেরকে প্রপারলি সার্ভাইভ করতে হবে, না খালি রাশিয়ান হিউম্যান স্পিসিস না বা আমেরিকান হিউম্যান স্পিসিস না অথবা বাংলাদেশি হিউম্যান স্পিসিস না, the entire human being should survive properly with in equal pace, তাইলে হয়তো বা পৃথিবীটা মানে তোমার মোটামুটি প্রপারলি ফাংশন করবে। Otherwise there will be some chaos এবং দেখা যায় some people will be extinct just because of they are like they are not the supernatural human being and আমরা জাস্ট নর্মাল থাকার কারণে, নর্মাল থাকার সবচেয়ে বড় সমস্যা কি, আমাদের এক্সিস্টেন্সের কোনো ভ্যালুই থাকবে না ওদের কাছে। আমরা এখন যেরকম মনে করো যে তোমার নর্মাল অন্য অ্যানিমেলকে ট্রিট করি, তারা যদি আমাদেরকে ওইভাবে ট্রিট করে তখন তো আরও বড় ইনইকুয়ালিটি হয়ে গেল। তো ওইখানে উনি সায়েন্টিফিক যে প্রবলেমগুলো তোমার বায়োটেকনোলজির মাধ্যমে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, তারপরে আমাদের অন্য অন্য যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের মাধ্যমে হইতে পারে, এই ইনইকুয়ালিটি তৈরি হবে। এমপ্লয়মেন্টের যে সমস্যা বা আর্থিক ফাইন্যান্সিয়াল ইনইকুয়ালিটি এটাও তৈরি হবে। এই প্রবলেমগুলো সলভ করার জন্য উনি যেটা বলছে যে আমাদেরকে ইউনিফর্ম ওয়েতে একটা ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা ভাবনা করতে হবে এবং আমাদের প্রত্যেকেই সার্ভাইভ করানোর জন্য তোমার সোশ্যাল সেফটি নেট, তারপরে তোমার গভর্নমেন্ট সাপোর্ট, ট্যাক্সিং সিস্টেম, তোমার এই যে তোমার বড় বড় সুপার জায়ান্ট কংগ্লোমারেটস, এদের উপর গভর্নমেন্ট কন্ট্রোলটা কেমন হবে, ওদের থেকে কীভাবে টাকা এক্সট্রাক্ট করে সব মানুষকে একটু একটু করে মানে বাঁচায় রাখা যায়, এই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু তখন করতে হবে।